Guys, assalamu alaikum, myself Annago asgamers and welcome to my Minecraft first video. যাই হোক, আমারে কেন দেখতেছিস ভাই? আমার ভিলেজার আমারে দেখতেছে, আর আমি কি সুন্দর শাড়ি পরে আছি। এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। আমার আর একটা চ্যানেল আছে, এটা হচ্ছে এ বলতে গেলে বয়জারা আতরে এস, আপনারা হয়তো দেখলেই চিনতে পারবেন। এটা হচ্ছে আমার নিউ বলতে গেলে ফে ফেসবুক কি বলতেছি, দূর উল্টাপাল্টা কথা বলতেছি। এটা বলতে গেলে আমার ইউটিউবের নতুন চ্যানেল, এটা আমি নতুন খুলছি মাইনক্রাফট খেলার জন্য, কারণ আমি মাইনক্রাফটের নতুন ভাই, তোমাদের হেল্প ছাড়া আমার কোনো উপায় নাই। যাই হোক, আমি ব্রেড হাতে লয়ে কিনলে খারাপ রয়েছে আল্লাহ জানে। যাই হোক, এখানে বলতে গেলে অনেক দিন ধরে আমি মাইনক্রাফট মাইনক্রাফট বলতে গেলে বাংলাদেশে ডাউনলোড হচ্ছে না, টাকা চাইতেছে। তো আমি আমার ফোন দশা মার্কা ফোন দিয়ে আমি এখন মিনিক্রাফট খেলতেছি। তো মিনিক্রাফট হচ্ছে বলে গেলে মাইনক্রাফটের চাস্তো ভাই, যেটা বলো কফি। তো ওই অনুযায়ী আমি অনেক দিন স্ট্রাগল করে পানির উপরে এই জিনিসটা বানাইছি। জিনিসটা বানিয়ে একটা ছোট্টখাট্ট একটা ভিলেজ বানাইছি, যেখানে আমাদের ভিলেজাররা আছে। ওখানে ওই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে। তা আমি ও মা, আমার মুখ টুক সব ইয়ে হয়ে রয়েছে। যাই হোক, তো এখানে বিড়াল আছে, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে। এখানে ভিলেজাররা মানে ভিলেজারদের প্ল্যান্ট আছে, এগুলা আমি বানাইছি ভাই, বলে গেলে সবগুলা আমি বানানো। দেখতে পাচ্ছেন এখানে আমার অনেক ভিলেজাররা আমার দিকে তাকাই রয়েছে, কে তোরা কি জীবনে মেয়ে দেখোস নাই ভাই? যাই হোক, তো এখানে আমি বলতে গেলে অনেক কিছু বানাইছি, আমার নিজের ঘরও বানাই নেই আজ পর্যন্ত। তো আমি আমার ঘর বানাই নিচ্ছি, ওয়েট। তো সেটিংসে যাই একটু, আমার আমি এরকম খেলতে পারি না। আর বলতে গেলে আমি সার্ভাইভাল ইয়েতে খেলতেছি না, আমি খেলতেছি হচ্ছে এমনি জাস্ট ক্রিটিক্যাল মোডে খেলতেছি। কি বলবো ভাই, আমি খেলতে পারি না, যেটা সত্যি কথা। বলতে গেলে আমি খেলতে পারলে তো আমি সার্ভার সার্ভাইভাল খেলতাম, এখন আমি খেলতে পারতেছি না। তো তোমরা কমেন্ট করে জানাও যে আমি কোথায় ঘর বানাবো। বলতে গেলে এদিকে একটা জায়গা আছে, তা আমি ভাবতেছি আমার ভিলেজটা এখানে থাকুক, ছোটোখাটো ভিলেজ। এখানে বলতে গেলে অনেক ঘরটর বানাইছি আমি নিজে করে, এখানে দোতলা একটা হয়েছে এদিকে। তো আমি ভাবতেছি কি এখানে বানাবো, ওখানে বানাবো, নাকি এখানে থেকে যাবো। যাই হোক, আমি একটা পার্সোনাল ঘর বানাইছি যেটা হচ্ছে একদম একতলা। যাই হোক, এখানে আমার ঘর বানানো যায়, সমস্যা নেই, আমি এখানেই বানাইলেই দরকার নেই তো এত আহামরি দূরে দূরে যাওয়া। আমি এখানে এটা বানাইতেছি। হ্যালো, কিসের আওয়াজ হইতেছে আমি নিজেও বুঝতেছি না। যাই হোক, তো আমি যেহেতু এমনি জাস্ট ক্রিটিক্যাল মোডে খেলতেছি, তো যাই হোক আমি যেখানে যেটা আমার দরকার আমি সেটা নিয়ে নিব, সমস্যা নেই। যাই হোক, এটা হচ্ছে আমার এ হ্যালো, কি করলাম এটা, শালার। যাই হোক, আমি খেলা এত ভালো পারি না, তারপরও আপনাদের সাথে আমি খেলতেছি, যেহেতু আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল। আমি চাইলে এখানে আরও হরর গেম, আরও যদি কমেন্ট আসে যে হরর গেম খেলে নেই সেই, তো আমি অবশ্যই খেলবো আপনাদের জন্য রিকোয়েস্ট করলেই। তো যাই হোক, তোরা কি জীবনে মেয়ে দেখোস না কসুর মাথা, তোরা যা শুরু করছস ভাই, যাই হোক লুচ্ছা ভিলেজার। তো আমি আমার ঘরের বারোটা বাজে দিছি, যেহেতু এই ঘরের মেরামত করতে হইব। এদিকে এই ঘর আমি সুন্দর বানাইতে পারলে আমি খেলা পারি না, যেটা সত্যি কথা, যেটা হচ্ছে আফসোসের বিষয়। যাই হোক, এখানে বলতে গেলে এরা আমার দিকে তাকায় আছে কেন আমি বুঝি না। তো আমি এখানে চেস্ট একটা নিতে হইব, চেস্ট টেস্ট নিয়ে চেস্টে এগুলা রাইখা দিব। আমি ইন্ডার চেস্ট নিব ভাই, আমার এগুলা এসব বদা মার্কা চেস্ট মেস আমি চাই না। তো এখানে ইন্ডার চেস্টের মধ্যে হচ্ছে খাট একটা রাখবো, এগুলা রাখার দরকার নেই। ও আমি তো ভুললেই গেছি, ওই বাড়িতে আমি একটা গোপন সূত্র কিছু একটা রাখা গেছিলাম। তো যাই হোক, তোরা তো কাজ করতেছস, তোরা সর, তোদের ওখান থেকে আমার বউটো নিয়ে নিমু, কিছু বুঝি না আমি। যাই হোক, আমি এখানে ইঞ্চের দুইটা বউ বানাইছিলাম। হ্যাঁ উদাও কিরে, হ্যালো, দূর মিয়া, হারিয়ে ফেললাম মনে হয়।
এই কারণে ক্রিটিক্যাল মোডটা খেলতে ভালো লাগে না। যাই হোক, তারপরও দেখি কোন চেষ্টা কোথায় রাখছি এগুলা। আমি কি চেস্ট টেস্ট বানাইছিলাম আগে? হ্যালো, ये सब क्या होता है मेरे साथ? যাই হোক, আমি এখানে যেহেতু ক্রিটিক্যাল মোডে খেলতেছি, এত প্যারা পুরা নাই, তো আমি এখানে ইন্ডার চেস্ট রেখে দিই। আরে নিচে এটা কি বানাইছিলাম? এই কিছু বানাইছিলাম হয়তো, জানি না। যাই হোক, এখান দিয়ে ওই যে কিছু মাছ আছে, এগুলা ছাড়ছিলাম, ওরা জম্বির সাথে মারপিট করতেছে পানির উপরে। বাহ, যাই হোক, আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করা। আপনারা যদি রিকোয়েস্ট করেন যে হরর গেম খেলি বা অন্য কিছু রিয়াকশন ভিডিও আরও অনেক কিছু করি, তাহলে অবশ্যই আমি করব আপনাদের রিকোয়েস্টে। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা, নিউ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি রিকোয়েস্ট করবেন যে আমি কি গেম খেলতে পারি আমার এই হাওয়াই দজা মার্কা ফোন দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওয়েট, আবার দেখা দিই, আপনারা তো দেখা টাকা না দিলে পরে আবার সমস্যা আছে। যাই হোক, কই রে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।